সকাল সকাল মাছ বাছতে বসে পড়েছি। এই সিজনের প্রথম ইলিশ মাছ ও নিয়ে এসেছে, তো সেটাকেই পরিষ্কার করব। তার আগে আমি যেটা করি, যখনই মাছ কাটি এরকমভাবে একটা প্লাস্টিক বিছিয়ে নিই, কারণ পরিষ্কারটা যখন নিজেকেই করতে হবে একটু ব্যবস্থা করে নিয়ে করাই বেটার। বাড়িতে যে কোনো মাছই আসুক না কেন সেটা কাটা ধোয়া বাছাবাছি আমিই করি। এই মাছটার মধ্যে দেখো বেশ অনেকটাই ডিম ছিল। তো যাই হোক, আর ইলিশ মাছ শুনেছি নাকি বেশি ধুতে নেই, আঁশ ছাড়িয়ে একবার জলে ধুয়ে নিলেই হয়, কিন্তু তাও একটা কেমন লাগে না, তাই একটু আমি একবার কাটার পরেও একবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিই। এখানে আমার কাটাকাটি কমপ্লিট, মাছটাকে ধুয়েও নিয়েছি। এবার রেডি হব, রেডি হয়ে বেরোনো আছে। সেদিন খুব খুব সুন্দর একটা দিন ছিল আমার কাছে। যাচ্ছিলাম ইউনিভার্সিটি সবাই মিলে আমাদের এক স্যারের উদ্যোগে লাহিড়ী বাবার আশ্রম, তার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম, কিন্তু একটা উপরি পাওনাও হয়েছিল। এখানে স্যার অটোর সাথে কথা বলছেন, আমরা মোট তেরো জন ছিলাম, তো সেই অটোর সাথে কথা হচ্ছে। এই যে যে উপরি পাওনাটার কথা বলছিলাম, হংশেশ্বরী মন্দির। আগে যখন বিয়ে হয়নি খুব আসতাম এখানে, কিন্তু আর অনেক বছর হয়ে গেল আসাই হয়নি, আর ঠিকও ছিল না যে এখানে আসবো, হুট করে হয়ে গেল। তো তারপর আবার অটোতে উঠে পড়েছি, যেটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন, তার উদ্দেশ্যে। এখানে মল্লিকা দি, আমিনা, নওসিন সবাই বসে আছে। যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম। আমরা চলে এসেছি। আর মন্দিরের ভেতরে না ফোন অ্যালাউ ছিল না, তো আমি বাইরে যেটুকু পেরেছি ক্লিপ নিয়েছি। এ দেখো, আসার সঙ্গে সঙ্গেই আমাদের welcome করতে চলে এসেছিল, কোনো ভয় ডর কিচ্ছু নেই, কি সুন্দর এসে এই চুপচাপ দাঁড়িয়েছিল। এটা তো আমার টার্কি মনে হয়। আর মন্দিরটা খুব সুন্দর, এরকম ছোট ছোট স্ট্যাচু দিয়ে সাজানো, খুব শান্ত পরিবেশ। আর আমরা তো মন্দিরের ভেতরে বেশ অনেকক্ষণ ধরে মেডিটেটও করেছিলাম। তারপর বেরিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়, তো সবাই মিলে একটা শেডের তলায় দাঁড়াই। বেশ অনেকক্ষণই হলো, বৃষ্টিটা যখন একটু কমে আসে আমরা এবার যাচ্ছি ভোগের উদ্দেশ্যে। আর এই যে আমাদের ফটোগ্রাফার দাদা বিশ্বজিৎ দা, সবাই মিলে চলে এসেছি ভোগের এখানে। মল্লিকা দি, আমিনা, আর এই যে এটা বাঁদরি, কেমন মুখটা করছে দেখো। এখানে ভোগের জন্য প্রথমে টোকেন কেটে নিতে হয়, তো আমরা যখন আসি প্রথমেই স্যার আমাদের সবার টোকেনগুলো নিয়ে নিয়েছিল, আশি টাকা করে নিয়েছিল। ছিল ভাত, ডাল, আলু ডাঁটা চচ্চড়ি, সয়াবিন আলুর তরকারি, পাঁপড়, চাটনি আর পায়েস। তারপর রইল আমাদেরও কিছু ফটো। তো আজকের মতো এতটাই, টাটা, দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। টাটা। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য। আর চ্যানেলে আমার আরও ভ্লগ আছে, সেগুলোও গিয়ে একবার দেখে আসতে পারো।